গো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের যে স্টুডেন্টগুলি ভিসা জটিলতার কারণে তাদের সম্ভাবনাময় জীবনটি নষ্ট হয়ে যাচ্ছে, তারা ইউরোপের সহ বিভিন্ন দেশে যেতে পারছে না, অনেকের ওয়ার্ক পারমিট রয়েছে, শুধুমাত্র ভারতের কারণে তারা যেতে পারছে না। তার কারণটি হচ্ছে এই সমস্ত দেশের এম্বাসি, ভিসা সেন্টার, কনসুলেট এই অফিসগুলি ভারতে দীর্ঘদিন যাবৎ রয়েছে। এখান থেকে যারা মানে বহির্বিশ্বে যাবে তাদেরকে এই দেশ ছেড়ে ভারতের অনুমতি নিয়ে, ভারতের ভিসা নিয়ে ভারতে ঢুকে দিল্লিতে যায়, তারপরে তাদেরকে এই স্টুডেন্ট ভিসা কিংবা অন্য ভিসাগুলি প্রসেস করতে হয়। সো আমরা দেখছি এবার বাংলাদেশের সাথে ভারতের বৈরী সম্পর্কের কারণে বাংলাদেশিদের ভারত ভিসা দিচ্ছে না, যার কারণে এই স্টুডেন্টগুলি তাদের জীবন একটা অসম্ভাবনাময় একটি জীবনের দিকে তারা চলে যাচ্ছে। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে সংযুক্ত রয়েছেন একজন সাংবাদিক, একজন ইমিগ্রেশন কনসালটেন্ট এবং যিনি অ্যাচিভ কানাডা ইমিগ্রেশন কনসালটেন্সি ফার্মের স্বত্বাধিকারী জনাব রফিক ভুইয়া। আমরা স্বাগত জানাচ্ছি জনাব রফিক ভুইয়াকে। জনাব ভুইয়া, আপনাকে স্বাগত আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্যে। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের স্টুডেন্টগুলি ভিসা জটিলতার কারণে বাংলাদেশ থেকে ভারতের ভিসা না পাওয়ার কারণে তারা ইউরোপের বিভিন্ন এম্বাসি ফেস করতে পারছে না এবং তারা ভিসা পাচ্ছে না। এই জায়গাটাতে শুধু স্টুডেন্টরা যে রয়েছে তা শুধু বলবো না, এখানে আমরা দেখছি অনেকের ওয়ার্ক পারমিট রয়েছে, তারা ভিসা সংক্রান্ত কারণে যেতে পারছে না এবং তারা টিউশন ফি দিয়েছে, অনেকের আইএলটিএস এর টাইমটা ওভার হয়ে যাচ্ছে। এটার সমাধানের জন্য আপনি কি মনে করেন?
ধন্যবাদ ইকবাল। সকলকে শুভেচ্ছা যারা এখন দেখছেন বা পরে দেখবেন। আমি রফিক ভুঁইয়া বলছিলাম, আমি মাত্র কানাডা থেকে আসলাম আসলে গতকাল রাতে। তো আজকেই ইকবাল আমাকে ধরে ফেললো। আমি মোটামুটি এই সংক্রান্ত ব্যাপারটা আমিও বিভিন্ন জিনিস ফেস করছি। এটা খুবই চমৎকার একটা কনসার্ন, যে কনসার্নটা আমাদের বাংলাদেশিদের জানা উচিত, এটা স্টুডেন্ট হোক আর ওয়ার্ক ভিসা হোক। তাহলে আমি এটা এই বলে শুরু করি যে ওয়ার্ক পারমিট শব্দটা, ফ্রেজটা যখন আসবে, একটা দেশ থেকে আরেকটা দেশে যাবে, এইটা একটা দীর্ঘমেয়াদী এবং যে দেশে যাবে, যে দেশ থেকে যাবে, এই দুই দেশেরই কিছু সরকারি কাজ থাকে। সরকারি কাজ মানে গভর্নমেন্ট লেভেলের সকল পারমিশন লাগে যে কোনো দেশে যেতে। আমরা যদি বাংলাদেশ থেকে কানাডায় যেতে চাই, যে ফরম্যাটে যেতে হয় ওয়ার্ক পারমিটে, সেম ফরম্যাটটা ইউরোপের কান্ট্রিগুলোতে অবলম্বন করতে হয়। আমরা লাকি যে আমাদের কানাডায় যেতে হলে আমাদের ভিএফএস আছে ঢাকায়, so we don't have to go anywhere like India R Singapore, যেটা আগে অনেক আগে সিঙ্গাপুর যেতে হতো বা ইন্ডিয়া যেতে হতো, সেটা এখন হয় না। এখন আমরা যে কনসার্নটায় আছি সেটা হলো ইউরোপের দেশগুলো। ইউরোপের দেশগুলোর আমি বলবো ম্যাক্সিমাম, আমি এই বিজনেসটা তো 5-6 বছর যাবত আমি যেটা দেখলাম যে পিপল যেতে চায় হলো সেনজেনভুক্ত দেশগুলোতে, যেটা এখন প্রায় অনেকগুলো দেশ, আগে তো 27টা দেশ ছিল, আরো 3টা 4টা অ্যাড হয়েছে এর মধ্যে। তো এগুলোতে যেতে হলে তারা সামহাও স্টুডেন্টরা যেমন একা একা প্রসেস করতে পারে স্টুডেন্ট ভিসার জন্য, যে কেউ অ্যাপ্লিকেশন করতে পারে, তার যদি আইএলটিএস থাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারে এবং সে এটা ফলো করে স্টেপগুলো। বাট ওয়ার্ক পারমিটটা একটু ডিফারেন্ট। তো আমরা স্টুডেন্টের বেলায় আসি এবং কেন ইন্ডিয়া আমাদের জন্য একটা ফ্যাক্টর ছিল বা আছে বা আমাদের প্রবলেমটা হচ্ছে, এটা আগে এমফাসাইজ করি, দেন আমি অন্য ইয়েতে আসি। প্রথম কথাটা হলো অনেক স্টুডেন্টদেরকে, যেমন স্টুডেন্ট কেউ কেউ সিঙ্গেল যাক বা স্পাউস নিয়ে যাক, তাদেরকে ইন্ডিয়া যেতে হতো স্টুডেন্ট ভিসা ফিনল্যান্ডের জন্য। একটা কান্ট্রি, আমি একটা কান্ট্রির কথাই বললাম, আরো অনেক দেশ আছে এরকম যেতে হতো ইন্ডিয়ায়। ইন্ডিয়া কেন যেতে হয়? ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ওদের ভিএফএস সেন্টারে যেতে হয়, ওদের কনসুলার ওখানটায় বসে ফিনল্যান্ডে। বাংলাদেশে কোনো অবস্থা তারা সেটা করে না, যদিও বাংলাদেশে ভিএফএস আছে। এটা শুধুই গভর্নমেন্ট লেভেলের, আমি বলবো যে এটা এখন এইভাবে বলতে চাই না যে কমিউনিকেশনের অভাব অথবা দক্ষতার অভাব অথবা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আগে কাজটা করে নাই, এরকম না। আগে যে সরকারটা ক্ষমতায় ছিল এই অগাস্টের 5-এর আগের 5 পর্যন্ত, তারা এই দেশটাকে ইন্ডিয়ার কাছে এমনভাবে সমর্পণ করেছে সকল দিকে, সকল দিক, not only যে আমরা বাইরে যাচ্ছি যে একটা গ্রুপ অফ পিপল, যেটাতে না, আরো অনেক কিছু এখন বাংলাদেশের জনগণ জানে যে ভারত বাংলাদেশকে কি অবস্থায় রেখেছে সকল পর্যায়ে, সকল দিকে, তারা পলিটিক্যালি, ইকোনমিক্যালি। আর এটা তো আরেকটা ইস্যু, এটা যদিও ছোট ইস্যু, এটা আপনারা যারা আমার কথা শুনবেন তারা মনে হয় গতকাল বা পরশু একটা বাংলাদেশের ন্যাশনাল টিভির, আমি চ্যানেলটা বলবো না নামটা, বাট তারা একটা রিপোর্ট করেছে প্রায় 3 জন 4 জনের স্টোরিটা ওয়ান্ডারফুল ছিল। It was a sad story যে বাংলাদেশের ছেলেরা মেয়েরা ইন্ডিয়া যেতে পারতেছে না, তাদের ভিসা আছে আর কারো কারো ভিসা নাই। যেহেতু ইন্ডিয়া মিড জুলাই থেকেই, এই বছরের জুলাইয়ের মধ্যে থেকেই তারা তাদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। তারা বাংলাদেশিরা প্রচুর ইন্ডিয়াতে যেতে হতো, এভরিডে বহু স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিটের লোকজন যেতে হতো। আমি অন্যগুলো আর বলছি না, শুধু এই দুইটা ইস্যু যেহেতু আমাদের সামনে এখন। তো এগুলো বন্ধ হওয়ার কারণে অনেকের অনেক রকম ক্ষতি হয়েছে। বাংলাদেশে যে নতুন সরকার এখন ক্ষমতায়, এই সরকার কতটা কি করছে ইন্ডিয়া থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন দিকে, এটা আমরা টের পাচ্ছি, বাট উঠতে পারতেছে না, যেতে পারতেছে না, বিভিন্ন অবস্ট্যাকল তো রয়েই গেছে। এখন যেটা হয়েছে যে বাংলাদেশের স্টুডেন্টরা এবং ওয়ার্ক পারমিটের ওরা, আমার মনে হয় প্রথম ডিক্লারেশনটা এসছে ডিসেম্বরে, নভেম্বরের লাস্ট উইকে, যে ডিসেম্বর থেকে আমরা ইউরোপের 8টা দেশে ভিসা বা ভিএফএস থ্রু সুইডেন এম্বাসি আমরা এখানেই জমা দিতে পারবো। স্টুডেন্টরা এবং ওয়ার্ককে যারা যাবে তাদের একটু স্বস্তিটা আসছে। বাট ডিসেম্বরের ফার্স্ট থেকে, আজকে ডিসেম্বর 8 ও 9, আজকে ডিসেম্বর 9, তো ডিসেম্বরের পর্যন্ত নাই এখন পর্যন্ত যে তারা রেডি করে নাই। But I got another news for everyone যে এই কনসার্নে যে ডিসেম্বর 10 থেকে তারা, মানে আগামীকাল থেকে তারা এটা চালু করছে। ডিসেম্বরের 17 থেকে there is no other choice. আমি নামগুলো বলে দিই, তারপর আমি অন্য কোশ্চেনের অ্যান্সার দিব নিস। Through Swedish embassy, Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland and Slovenia, এই 8টা দেশ থ্রু সুইডিশ এম্বাসি তারা ভিএফএস এর মাধ্যমেই তারা তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো দিল্লি না যেয়ে, যে এই দেশগুলোর জন্য দিল্লি যেতে হতো, দিল্লি না যেয়ে ঢাকা থেকে করতে পারবে। That's a good news. এটা এই সপ্তাহেই হবে। আর এত বছর আমরা কেন পারি নাই, এটা তো একটা লং স্টোরি। এটা মানে ইন্ডিয়া
না, আমরা আসলে ওই জায়গাটাতে যেতে চাচ্ছি না। আমরা যেটা বলতে চাচ্ছি যে একটা স্টুডেন্ট যখন তার একটা ইউনিভার্সিটি থেকে তার অ্যাকসেপ্টেন্স লেটারটা কালেক্ট করে, it's a long process. তাকে অনেক কমিউনিকেশন করতে হয়, অনেক হোপ থাকে, তার টিউশন ফি প্রেরণ করতে হয়, তার ভিসা প্রসেস করার জন্য পাসপোর্ট করতে হয়। It's a long process. তো একটা স্টুডেন্ট যখন অনেক আমাদের অনেক মধ্যবিত্ত স্টুডেন্ট আছে, নিম্নবিত্ত স্টুডেন্ট আছে, যারা খুব ভালো স্টুডেন্ট, অর্থের জন্য তারা অনেক কিছু করতে পারছে না। তো এই স্টুডেন্টরা যখন এত কিছু করার পরে যখন তারা ভিসা ফেস করতে না পারার কারণে তারা ব্যর্থ হচ্ছে, তাদের স্টাডি নষ্ট হয়ে যাচ্ছে এবং তাদের আইএলটিএস এর যে একটি সময়সীমা আছে, আপনি নিশ্চয়ই একটু ব্যাখ্যা করবেন, সেই সময়সীমাটা অতিক্রম হয়ে গেলে তাকে আবার পয়সা খরচ করে আবার কষ্ট করে নতুন করে আইএলটিএস দেওয়া লাগবে। সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওকে, এই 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 জায়গাটিতে কিংবা যে লোকটি তার ব্যক্তিগত উদ্যোগে একটি ওয়ার্ক পারমিট জোগাড় করেছে, সে যখন মধ্যবর্তী একটা দেশের ভিসা না পাওয়ার কারণে সে ওই সংশ্লিষ্ট দেশের এম্বাসি পর্যন্ত পৌঁছাতে পারছে না, এটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার আমরা বলবো। কিন্তু পাশাপাশি এই যে যে স্টুডেন্টগুলি কিংবা যারা ওয়ার্ক পারমিট জোগাড় করতেছে, যাদের অর্থ নষ্ট হচ্ছে, যাদের আইএলটিএস নষ্ট হচ্ছে, এই ব্যাপারে দ্রুত সমাধানের জন্য আপনি কি মনে করেন?
আচ্ছা, প্রথম কথা, thank you, thank you Iqbal. আমার মনে হয় অনেকটা অনেকটা এখন এই পুরো কোশ্চেনের মধ্যেই অনেকগুলো অ্যান্সারও আছে। আর হতাশা বা স্টুডেন্টদের যে ক্ষতি বা ওয়ার্কে যারা যাবে তাদের যে ক্ষতি, এইটা আমি আরেকটু এক্সপ্লেন করলে ভালো হবে। কোন স্টুডেন্টরা, কোন লোকগুলো, কোন জনগোষ্ঠীটা ইউরোপে যেতে চায়, not Canada, USA, Australia, England R New Zealand, five other country আছে যে কান্ট্রিগুলোতে আমি কাজ করি। আমি বুঝি যে তারা একটা লেভেলের প্যারেন্টস বা স্টুডেন্ট, তারা আইএলটিএস করে, ইউএসএ কানাডায় যাওয়ার জন্য ফেল করে, আবার তারা অস্ট্রেলিয়া যায়। বাট এই গ্রুপ অফ পিপলের নিচের অংশটা এমন জনগণ যেটা যে তারা খুব কষ্টে টাকা পয়সা ম্যানেজ করে এবং তাদের একটা লিমিটেড বাজেট থাকে, তারা ইউরোপে যেতে চায়। এই যে লিমিটেড বাজেট এবং তাদের মধ্যে কিছু লিমিটেশন থাকে যে আমরা আইএলটিএস দিয়েছি 6.5 হলো কানাডার স্কোর লাগবে মিনিমাম, বাট আমরা বেলজিয়ামে যেতে পারতেছি আইএলটিএস 5.5 দিয়ে বা 6 দিয়ে। সেই স্টুডেন্টদের যে টাকা পয়সা খরচ হয়, তারা যে টিউশন ফি পাঠায়, তারা যে একটা লেভেলে যে এই থার্ড স্টেজে পৌঁছে যে I got my offer letter, তারপর আমি আমার টিউশন ফি পাঠালাম, আমার IELTS ready, I need an appointment for the visa, so I have to go to Delhi, not in Bangladesh. এই যে টাকা, এই যে অর্থের যে ক্ষতিটা, আরেকটা দেশে যাওয়া, রেডি করা এবং যেতে পারতেছে না এবং ওখান থেকে ফেরত আসছে, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, ইন্ডিয়া সামহাও বাংলাদেশি স্টুডেন্টদের এবং ওয়ার্কারদের খুব বাজে বিহেভ করে। এগুলোর স্টোরি আমার কাছে আছে এবং তারা ভিসা অনেক ক্ষেত্রে 50-60% ভিসা পায় না। এটা কারণ তারা তাদের দেশের স্টুডেন্টের ব্যাপারগুলোকে বেশি দেখে। আমরা নেপালের কাছ থেকেও দূরে। আমি এগুলো বলতে চাই যে নেপালের মতো একটা কান্ট্রি, যে কান্ট্রিতে আমাদের দেশের লোকজন ক্রোয়েশিয়ার ভিসার জন্য যেতে হয় এবং মাসের পর মাস থাকতে হয়, সেটা বাংলাদেশের গভর্নমেন্ট সেভ করতে পারত। বাংলাদেশ গভর্নমেন্ট, এটা যে গভর্নমেন্টই হোক, যে আমাদের স্বার্থটা কি? আমাদের স্বার্থ হলো এই লোকগুলো ওয়ার্কে যাক, স্টুডেন্টে যাক, তারা বাংলাদেশে আজকে 6 মাস পরে হলো, এক বছর পরে হলো মানি সেন্ড করবে, যেটা আমাদের বৈদেশিক মুদ্রায় কতটা অ্যাড হয় এটা আমরা জানি যে আমাদের এই রিজার্ভে কিরকম অ্যাড হয় প্রবাসীরা যে টাকাটা পাঠায়। তাহলে সেই স্বার্থটা না দেখে আমাদের ছেলেদের যেতে হয় ইন্ডিয়া, যেতে হয় নেপালে এবং সাম আদার কান্ট্রিজও। আমি এত এক্সপ্লেন করতে চাই না, আমি শুধু চাই বলতে যে স্টুডেন্টরা যে একটা পর্যায়ে যেয়ে তারা একটা টাকা, একটা অর্থ বাজেট করে এবং ওই ইন্ডিয়া থেকে ফেরত আসে, তখন যে তাদের টিউশন ফিটা লস হয়, বিভিন্ন কিছু লস হয়, তারা অনেক অনেক প্রবলেমে পড়ে, অনেক কান্নাকাটি শুনেছি, অনেক ঝামেলা হয়। এগুলো বাংলাদেশ গভর্নমেন্ট ইচ্ছে করলেই ঠিক করতে পারে। যেমন করলো সুইডেন, সুইডেন এম্বাসি এখন 8টা দেশের জন্য নিবে। সো আমরা ঢাকায় আছি, আমাদের ঢাকায় থেকে বাইরে যেতে হচ্ছে না। এই ইনিশিয়েটিভটা আরো আগে নেওয়া উচিত ছিল, যেটাতে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের ভালো হইতো। এখন ওয়ার্ক ভিসায় আবার আরেক রকম ব্যাপার। ওয়ার্ক ভিসাটা ভেরি লিগাল ইস্যু, যেটা আমি আমার ইন্ট্রোতে বলছিলাম যে যে কোনো দেশের ওয়ার্ক পারমিটে আরেকটা লোকের কাজ করতে হয়, একজন এজেন্টকে ধরতে হয় যে আমাকে হেল্প করেন to get the work permit. এই ওয়ার্ক পারমিট পেতে হলে ওই দেশের লয়ার লাগে, ওই দেশের আরেকটা এজেন্ট লাগে, ওই দেশের আরেকটা এমপ্লয়ার লাগে। সো এই যে টাকাগুলো খরচ হয়, একটা অ্যামাউন্ট অফ মানি একটা এজেন্ট টাকা খরচ করছে। আমরা ভাবলাম যে একটা লোক ওয়ার্ক পারমিটে যাবে এবং সে mentally, physically and economically ready, একটা সার্টেন অ্যামাউন্ট টাকা তাকে ফার্স্ট দিয়ে দিতে হয়। দিয়ে দেওয়ার পরে এই টাকাটা তার খরচ হয়ে যায়। যখন দেখলো তাকে ইন্ডিয়া যেতে হয়, দেন তাকে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট আরেকটা ঝামেলার জায়গা, যেটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, ইন্ডিয়ানদের জন্যই সেটা হয়। এবং আমাকে শুনতে হয়েছে লাস্ট মান্থে যে ইন্ডিয়ান মাফিয়া, এই শব্দটাও আমাকে শুনতে হয়েছে যে মাফিয়ারা এই ভিএফএস এর এগুলো কন্ট্রোল করে। আমি বলতে বাধ্য হলাম, ভেরি ফ্রি, আমার কোনো সমস্যা নাই এখন বলতে, যে ইন্ডিয়ান মাফিয়ারা এটা কন্ট্রোল করে যে কে অ্যাপয়েন্টমেন্ট পাবে কে পাবে না, এবং এটা এই অ্যামাউন্ট অফ মানি দিতে হয়। তখন এই এজেন্টরা এটাও দেয়। দেওয়ার পর ওই ছেলেটা গিয়ে 1 মাস 15 দিন, কারো 2 মাস 2.5 মাস ইন্ডিয়াতে যে থাকা খাওয়া, তার টাকা পয়সাগুলো বাংলাদেশ সরকার যেটা সেভ করতে পারতো, এই গরিব মানুষটা এত কষ্ট করে ভিসা ছাড়া ইন্ডিয়া থেকে ফেরত আসে। এটা আমরা এই স্টোরিটা কাকে বলবো? এই স্টোরি যখন নতুন সরকার আসছে, নতুন ভাবে বাংলাদেশকে দেখছে সবাই, অনেক প্রেস ক্লাবের সামনে, ঢাকা প্রেস ক্লাবের সামনে কেউ কেউ মিছিল করলো বা ই করলো যে আমরা আমাদের দেশে সমস্ত এম্বাসিগুলো চাই, আমরা অন্য দেশে যেতে চাই না। সেটা হয়তো কিছু একটা কাজ হয়েছে এখন একটু কমিউনিকেশনে, মাত্র 8টা দেশ, কিন্তু আমাদের এখন বলা উচিত, আমাদের এখন ভাবা উচিত যে পৃথিবীর প্রত্যেকটা, আমরা একটা স্বাধীন দেশ, আমরা এখন আগে যেভাবে আমাদের দেশকে বিক্রি করা হইতো, হয়ে গেছিল, অথবা আমাদের সকল লেভেলে ইন্ডিয়ার কাছে আমরা দায়বদ্ধ, সেটা থেকে বের হয়ে আমাদের দেশেই সকল স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট সহ পৃথিবীর যে কোনো দেশে যাবে, আমাদের জন্য অন্য কোনো দেশের মুখাপেক্ষী হতে না হয়। It is very easy, it is just a factor of communication to two countries. Just এটা একটা সাধারণ কমিউনিকেশন যে আমরা তোমাদের এই ব্যাপারে হেল্প চাই। এটা কেন করে না? কারণ ইন্ডিয়া সেটা করতে দিত না। আজকে আমাদের এই আটটা দেশের কাজটা হইতো না যদি ইন্ডিয়ার সাথে আমাদের এখন যে রিলেশনশিপটা হয়েছে সেটাতে বাংলাদেশ গভর্নমেন্ট এখন পাত্তাই দিবে না, দিচ্ছে না, সেই কারণে আমরা আটটা দেশের ব্যাপার পেলাম। আমাদের আরো দেশ রয়ে গেছে এখনো, এখানে ক্রোয়েশিয়ার লিস্ট নাই।
That's very important. That's very important.
হ্যাঁ, আমাদের আরো দেশ রয়ে গেছে। এখন তো ক্রোয়েশিয়া একটা দেশের নাম যেখানে ওয়ার্ক ভিসায় যেতে চায় প্রচুর ক্লায়েন্ট ওয়ার্ক ভিসায় যে নেপালে 3 মাস থাকতে হয়। তাহলে নেপালে যদি তোমার 3 মাস থাকতে হয়, তাহলে কেন তুমি এতগুলো টাকা ওই দেশে ব্যয় করবা, বাংলাদেশে কেন না? এই ভয়েস রেজ করার জন্য বিভিন্ন টিভি, বিভিন্ন মিডিয়া, I think তারাও ভূমিকা পালন করছে। ইকবাল, অনেক ধন্যবাদ যে এই কনসার্ন আসার জন্য, এবং জনগণ যদি জানে বুঝে সরকারকে এটা প্রেশারও দিতে পারবে। আমরাও আমাদের মাধ্যমে বলতে চাই সরকারকে যে পৃথিবীর প্রত্যেকটা দেশের কনসুলার অফিস যেন এখানটায় থাকে, ঢাকায়।
That's very important. আমরা শেষ করব, তার আগে আমি একটি জিনিস আপনাকে স্পেসিফিক জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে স্টুডেন্টগুলি তাদের ভিসা পাওয়ার আগেই তাদের প্রক্রিয়া যখন চলছে তখন তাদের টিউশন ফিটা জমা দিচ্ছে। এই টিউশন ফিটা ফেরত আনার ক্ষেত্রে সবচেয়ে বড় অব্লিগেশন যেটা, সেটা হচ্ছে যে সে যে ভিসা পায়নি এই ডকুমেন্টসটা তাকে প্রোভাইড করতে হচ্ছে। এখন যে স্টুডেন্টরা ওই এম্বাসি পর্যন্ত ভারতের জন্য কিংবা নেপালের জন্য পৌঁছাতে পারলো না, তার টাকাটা ফেরত পাওয়া তো অনিশ্চিত হয়ে যাচ্ছে, কারণ সংশ্লিষ্ট দেশের সংশ্লিষ্ট এম্বাসি তাকে যে রিফিউজাল দিয়েছে সেই ডকুমেন্টস তো তার কাছে নাই, কারণ ওই সংশ্লিষ্ট দেশের এম্বাসি তাকে তো রিফিউজাল দেয়নি, কারণ সে তো সেই দ্বার প্রান্তেই যেতে পারেনি, তাই না? It's a very technical issue. আজকে ভারতে যেতে না পারার জন্যে আপনি চিন্তা করেন ওইখানের যে এম্বাসিতে তারা যাবে ইউরোপের, লাইক অস্ট্রিয়া, সেই হাই কমিশনটা এখানে নেই, ভারতে আছে।
ওকে।
সো অস্ট্রিয়ান এম্বাসি থেকে তার রিফিউজালটা আনতে হবে, সে রিফিউজালটা পায়নি, তাহলে সে তার টাকাটাও ফেরত পাচ্ছে না, অনিশ্চিত হয়ে যাচ্ছে। এটি হচ্ছে একটি দিক। আরেকটি দিক হচ্ছে দীর্ঘ এতগুলি বছর যে দেশটা প্রবাসী রেমিটেন্সের উপরে নির্ভর করে বাজেট ঘোষণা করেছে, আজকে সেই দেশটার এই দিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না। আমরা অবাক হই যখন নেপালের মতো দেশে এই সমস্ত হাইকমিশন এম্বাসি থাকে, হোয়ারঅ্যাজ বাংলাদেশে থাকে না। কেন? বাংলাদেশের বৃহৎ পপুলেশন, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো, বাংলাদেশের এডুকেশনের অবস্থা ভালো, তাহলে কেন থাকলো না? এটি বিগত সরকারের ব্যর্থতা। আমি আরেকটি ইনফরমেশন পেয়েছি, আমি জানি না, এটা আমি ভেরিফাই করতে পারিনি, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, এটার মধ্যে দিয়ে আমরা শেষ করব। সেটি হচ্ছে, একটি সূত্র বলছে 2 দিন আগেই যে বাংলাদেশ থেকে প্রতি বছর 5 লক্ষেরও বেশি স্টুডেন্ট প্রবাসে যাচ্ছে, 5 লক্ষেরও বেশি প্রতি বছর, এবং এই স্টুডেন্টদের পিছনে আরো অনেক খরচ হচ্ছে। তো এই জায়গাটাতে ভারতের এই বিষয়টি আসার পরে ওই নিউজ এজেন্সিটি যোগাযোগ করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই বিষয়ে সমাধানের জন্য এবং প্রশ্ন চাওয়ার জন্য। তারা বলছে যে তাদের সাথে যোগাযোগ করেও কেউ কথা বলতে রাজি হয়নি কোনো কর্মকর্তা। এটা যদি হয়ে থাকে এটি অত্যন্ত দুঃখজনক, কারণ আমরা দেখেছি বিগত সরকারের পতনের সময় তারা রেমিটেন্স ভিক্ষা করেছে। এই সরকারের সময় উনি বলছেন যে প্রবাসীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। আমরা দ্রুত এই ব্যবস্থাটা দেখতে চাই। আপনি যদি এর সাথে আরো কিছু যোগ করতে চান প্লিজ সংক্ষেপে একটু শেষ করুন, এটাই আমাদের শেষ প্রশ্ন।
ইকবাল, ইকবাল, thank you. এটা আমি ডেসপাইট অফ this business, আমি প্রফেশনালি জার্নালিস্ট, আপনিও জার্নালিস্ট। আমি আপনাকে বলি, এই জার্নালিজম যারা করে, এই যে তারা বিভিন্ন মন্ত্রণালয়ের যে ইন্টারভিউ নিতে যায় অথবা তারা একটা ইনফরমেশন আনতে যায়, এবং এটা একটা জার্নালিস্টিক ভাষাও, তারা কতটা আগ্রহের সহিত কোন লোকটাকে কোশ্চেনটা করেছে এটাও দেখবেন লিখবে না, লিখবে একটা বিশেষ সূত্র থেকে আমরা জানলাম, এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছে না। This is the language of journalism. এখন আমার কথাটা হলো, এইটা জার্নালিস্টরা, কোন জার্নালিস্টরা কিভাবে তারা এটা পাইল না যে একজন কর্মকর্তাকে জিজ্ঞেস করলো, এটা PRO, public relation officer for foreign ministry, তার responsibility to let them know যে this is the story as far as we know, অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সেম ডিপার্টমেন্ট থাকবে, তাদের জানা উচিত, বোঝা উচিত। আমি আপনাকে একটু আগে যে ইনফরমেশনটা দিলাম যে ডিসেম্বর 10 থেকে এটা চালু হচ্ছে এই কয়টা দেশে মাত্র, ডিসেম্বর 17 থেকে you have no other choice, must আপনাকে ভিএফএস এখানে ইন্টারভিউর জন্য রেডি হতে হবে, এটা করলো। আর বাংলাদেশ সরকারের যেটা দুর্বলতা, এটা এখন আমি জার্নালিজমের দিক থেকে বলি, যে যে জার্নালিজম করতে যে বললো যে আমরা জানতে পারি নাই, আর বাংলাদেশ সরকারের প্রবলেমটা হলো ফরেন মিনিস্ট্রিতে এটা আমরা প্রায়ই লক্ষ্য করতাম। গত 15 বছর তো একটা বাজে সময় কি গেল ফরেন মিনিস্ট্রি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। ফরেন মিনিস্ট্রি তো যে একজন ছিল যে Joker, say he doesn't have any idea about how to communicate with the people or how to talk to the people, so এটা বুঝতে পারে নাই। কিন্তু এখনকার সিচুয়েশনে কেউ যখন বলে যে আমরা জানি না, আমরা মন্তব্য করতে পারছি না, অথবা আমরা এটা কিছু জানি না, এটা অত্যন্ত দুঃখজনক। আমি আর এর বাইরে কিছু বলতে চাই না। আমি চাই সরকারকে আপনাদের মাধ্যমে, সকলের মাধ্যমে এটা বলতে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এটা একটা very tiny or small ministry, but its role হইতে হয় অনেক বড়, because আমাদের সেকেন্ড লার্জেস্ট যে জিনিসটা লাগে রিজার্ভে বা আমাদের চলাফেরায়, সেটা প্রবাসীদের আয়। সুতরাং এটা বিগ রোল প্লে করা উচিত। Foreign ministry is the same thing, যে তারা আগে যে ইন্ডিয়ার কাছাকাছি থেকে ইন্ডিয়ার কাছ থেকে জিজ্ঞেস করে অন্য দেশের সাথে কমিউনিকেট করতে হতো, এইসব আইডিয়া যেন এখন বাদ দেয়, এখন বাদ দেয়। আমরা আশা করব যে আমাদের যারা স্টুডেন্ট তাদের যে প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো আপনারা, ছোট্ট প্রবলেম হয়, আমাদের যে একটা গ্রুপ অফ পিপল ইউরোপে যেতে চায়, তাদের যে প্রবলেমটা তারা যে ফেস করে, তারা বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠাবে কিছুদিন পরে, সেটার দিকে আপনারা মনোযোগ দিচ্ছেন না এবং কথা বলছেন না, এবং তাদের সমস্যা সমাধান করা খুবই দরকার, সেটা করছেন না, এটা ভেরি দুঃখজনক। আমরা মনে করি, আমার কাছে মনে হয় যে এখনই এই সরকারের উচিত অন্তত এই দুইটা দিক আমাদের ইন্ডিয়ার হাত থেকে আমাদেরকে যেন বাঁচায়, আমরা যেন ইভেন আমাদের জন্য নেপালও যেতে না হয়। নেপালের কাছ থেকে আমরা কি শিখতে পারি? একটা স্মল কান্ট্রি, তারা আমাদের কাছ থেকে কোনো দিক দিয়ে আগায় নাই, আমাদের কাছ থেকে কোনো দিক দিয়ে তারা যে আমাদেরকে পিছনে ফেলবে এমন অবস্থায় নাই। সেই দেশটারও সকল এম্বাসি থাকে, তার মানে কি নেপাল চায় না নেপালি লোকজন ইন্ডিয়া যাক। তাহলে বাংলাদেশ সরকার কেন চায় যে আমরা নেপালে যাই বা ইন্ডিয়া যাই? If Nepal can make it happen, Bangladesh can not. এটা it is like, এটা আর এভাবে বলা যাবে না যে এটা শেমফুল কতটা বাংলাদেশ সরকারের জন্য। This is now time to realize that from the government side. আমার এতটুকুই বলা। আর সকলকে আমি বলবো একটু ধৈর্য ধরে যে 8টা দেশ আছে এটা সুইডিশ এম্বাসির মাধ্যমে এই করুক, এবং এর মধ্যে বাংলাদেশ সরকারও অন্যান্য দেশগুলোর সমস্ত কিছুই বাংলাদেশ থেকে করবে, আমরা এই প্রত্যাশাই করি এখন সরকারের কাছে।
ধন্যবাদ রফিক ভূঁইয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা জনাব রফিক ভূঁইয়ার মূল্যবান বক্তব্য শুনলেন। এর মধ্যে দিয়ে স্টুডেন্টরা একটু তাদের আশার আলো ফিরে পাবে এবং তারা বুঝতে পারবে যে কোথায় কিভাবে কখন কি করতে হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ সবচেয়ে শক্তিশালী, সকল ক্ষমতার উৎস। বাংলাদেশের জনগণের দাবির বাইরে এখন থেকে আর কোনো সরকার হয়তো যেতে পারবে না। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের যারা এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, প্রবাসী কল্যাণ এবং যারা ফরেন মিনিস্ট্রির দায়িত্বে রয়েছেন ওনারা আরও দক্ষতার সাথে অতি দ্রুত এই সমস্যার সমাধান করবেন, এই আশা রাখছি। এবং আমাদের সঙ্গে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। অনেক ধন্যবাদ।